জান্নাতি ব্যক্তি হওয়া শুধু ইমানের একটি অংশ নয়, এটি একটি চলমান জীবনধারা যা প্রতিটি মুহূর্ত প্রমাণিত হয়। যারা জান্নাতের বাসিন্দা তাদের জীবনে একটি নির্দিষ্ট চরিত্র ও মানসিকতার প্রতিফলন করে, যা তাদেরকে আলাদা করে। তারা শুধু ভালো কাজ করেন না, বরং তাদের মন, চিন্তা ভাবনা, চরিত্র এবং সম্পর্ক সব কিছুই এমনভাবে সাজানো থাকে যে এটি তাদের ইমানের প্রকাশ। কিন্তু এক কথায় বলতে গেলে জান্নাতি ব্যক্তির জীবনে চারটি রোগ সবসময় লেগে থাকে। এগুলো রোগ শুধু শারীরিক নয়, বরং আত্মার রোগ, মানসিক ও আধ্যাত্মিক রোগ, যা তাদের পরীক্ষা এবং উন্নতির পথ নির্দেশন করে। এই চারটি রোগ তাদের ধার্মিকতা ও ইতিবাচক চরিত্রকে শক্তিশালী করে তোলে। জান্নাতি ব্যক্তি এই রোগগুলোকে রোগ হিসাবে দেখেন না, বরং এগুলো তাদের আত্মসিদ্ধির মাধ্যম হিসাবে গ্রহণ করেন। যেমন একজন রোগীর জন্য রোগ হলো শারীরিক পরীক্ষা, তেমনি জান্নাতি ব্যক্তির জন্য এই চারটি রোগ হলো আত্মিক পরীক্ষা। প্রতিটি রোগ তাদের হৃদয়কে পরিশুদ্ধ করে এবং তাদেরকে আল্লাহর নিকট নিয়ে যায়। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব এই চারটি রোগ কি, কেন এগুলো জান্নাতি মানুষের জীবনে থাকে এবং কিভাবে তারা এগুলোকে নিজের উন্নতি হাতিয়ার হিসেবে পরিণত করে। আপনি যখন এগুলো জানতে পারবেন তাহলে বুঝতে পারবেন কেন জান্নাতি মানুষের জীবনে কষ্ট ও পরীক্ষা কখনো শেষ হয় না, কারণ এগুলো তাদের ইমানকে পরিপূর্ণ করে এবং তাদের জান্নাতের পথে এগিয়ে নিয়ে যায়। পয়েন্ট 1, ধৈর্য রোগ। ধৈর্য শুধু একটি গুণ নয়, এটি জান্নাতি ব্যক্তির আত্মার একটি রোগ যা তার বিশ্বাসকে পরীক্ষা করে। ধৈর্য রোগ তখন শুরু হয় যখন একজন মানুষ জীবনের বিভিন্ন কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়। জান্নাতি ব্যক্তি বুঝতে পারে যে জীবন একটি পরীক্ষা এবং এই পরীক্ষার মধ্যে ধৈর্য তাদের প্রধান অস্ত্র। ধৈর্য রোগ মানে হলো যে আপনি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তাতে হাল ছেড়ো না, হাল ছেড়ে না দিয়ে অস্থিরভাবে এগিয়ে চলা। জান্নাতি মানুষ জানেন যে ধৈর্য ইমানের শক্তি এবং ধৈর্যহীনতা ইমানকে দুর্বল করে দেয়। এই রোগের প্রথম লক্ষণ হলো মানসিক চাপ ও হতাশা আসলেই এগুলোকে শান্তভাবে মোকাবিলা করা। যারা ধৈর্য রোগে আক্রান্ত তারা জানেন যে প্রতিটি কষ্ট একটি শিক্ষা, একটি সুযোগ যা তাদের আত্মাকে পরিশোধিত করে এবং রোগের আক্রান্ত একজন জান্নাতি মানুষ কখনো অভিযোগ করেন না, না অন্যদের দোষ দেন, না নিজের বিশ্বাসকে হাল ছাড়েন। তাদের হৃদয়ে একটি অদৃশ্য শক্তি থাকে যা তাদের বলে সবকিছু আল্লাহর ইচ্ছা অনুযায়ী ঘটে এবং আল্লাহর প্রতিটি কষ্টের পরে সহজতা প্রদান করবেন। ধৈর্য রোগের সবচেয়ে বড় শিক্ষা হলো সময়ের পরীক্ষা গ্রহণ করা। জান্নাতি মানুষ জানেন যে কঠিন সময়ে ধৈর্য ধরে থাকা মানে আল্লাহর সন্তুষ্ট অর্জন করা। এরা জানেন ধৈর্য শুধু কষ্ট সহ্য করা নয়, বরং তা ইমানের পরিপূর্ণ প্রকাশ। এই রোগে আক্রান্ত ব্যক্তি প্রতিটি সমস্যাকে আল্লাহর কাছে একটি সুযোগ হিসেবে দেখেন, যা তাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং তাদের জান্নাতের পথকে শক্তিশালী করে। ধৈর্য রোগের মাধ্যমে তারা শিখে যান যে জীবনে ধৈর্য নেই, সেখানে ইমানের গভীরতাও নেই। পয়েন্ট 2, কৃতজ্ঞতা রোগ। জান্নাতি ব্যক্তির জীবনে কৃতজ্ঞতা হলো একটি অন্তর্নিহিত রোগ। তাদের মন ও আত্মাকে সবসময় প্রশান্ত রাখে। এই রোগের অর্থ হলো যা কিছু তারা পান তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা, ভালো মন্দ জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। জান্নাতি মানুষ জানেন যে জীবনের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি সুযোগ, প্রতিটি পরীক্ষা সবই আল্লাহর এক অনুগ্রহ। তাদের মনে একটি গভীর বিশ্বাস থাকে যে কৃতজ্ঞতা হলো ইমানের এক অঙ্গ। কৃতজ্ঞতা রোগে আক্রান্ত ব্যক্তি জীবনের ছোট ছোট সুখকেও বড়ভাবে উপলব্ধি করেন। তারা জানেন যে জীবনের প্রতিটি ভালো মুহূর্ত ইমানের প্রমাণ, আর প্রতিটি কষ্ট ইমানকে শক্তিশালী করার একটি দূরব সত্যের ওপর গড়ে ওঠে। আল্লাহ সবসময় আমাদের সাথে আছেন। তাদের মন থেকে কোনোভাবে কৃতজ্ঞতার অনুভূতি মুছে যায় না এবং এটি তাদেরকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা শক্তি দেয়। এই রোগ তাদের শেখায় যে কৃতজ্ঞতা শুধু একটি অনুভূতি নয়, এটি একটি জীবনধারা। জান্নাতি মানুষ কৃতজ্ঞতার মাধ্যমে নিজের হৃদয়কে আল্লাহর সাথে সংযুক্ত রাখেন এবং জীবনের প্রতিটি পরিস্থিতিকে ধন্যবাদ জ্ঞাপনের সুযোগ হিসেবে দেখেন। কৃতজ্ঞতার রোগ তাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর অনুগ্রহ হিসেবে গ্রহণ করতে হবে। এভাবে কৃতজ্ঞতার রোগ তাদেরকে ধৈর্য, শান্তি এবং ইমানের গভীরতা প্রদান করে, যা তাদের জান্নাতের পথে অটল করে রাখে। পয়েন্ট 3, ভালোবাসার রোগ। জান্নাতি ব্যক্তির জীবনে ভালোবাসা একটি গভীর ঐকান্তিক রোগ, যা তাদের মন ও হৃদয়কে পরিশুদ্ধ করে। এই রোগ তাদের শেখায় কেবল নিজের জন্য নয়, অন্যদের জন্য ভালোবাসা বজায় রাখা। জান্নাতি মানুষ বুঝেন যে সত্যিকারের ভালোবাসা হলো নিঃস্বার্থ, শর্তবিহীন এবং সম্পূর্ণ ইমানের প্রকাশ। এই ভালোবাসার রোগে আক্রান্ত ব্যক্তি শুধু পরিবারের জন্য নয়, সমাজের সকলের জন্য মমতা ও সহানুভূতি বীজ বপন করেন। তারা জানেন যে ভালোবাসা ইমানের মূল ভিত্তি।
এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেন। এই রোগের প্রধান লক্ষণ হল সহানুভূতি ও দয়া, যা তাদের প্রতিটি কাজের মূলে থাকে। জান্নাতি মানুষ সবসময় অন্যদের ভালো চাওয়ার চেষ্টা করেন, যা তাদের মনকে শান্তি ও শক্তি দেয়। ভালোবাসার রোগ তাদের শেখায় যে জীবনের প্রতিটি সম্পর্ক আল্লাহর পরীক্ষা এবং সেই সম্পর্কের মধ্যে ভালোবাসা বজায় রাখা মানেই ইমানকে জীবিত রাখা। তারা জানেন যে ভালোবাসা কেবল অনুভূতি নয়, এটি একটি সিদ্ধান্ত যা তাদের প্রতিদিনের কাজ ও আচরণে প্রকাশ পায়। এই রোগে আক্রান্ত জান্নাতি ব্যক্তি নিজের হৃদয়কে সকলের জন্য খুলে রাখেন, যা তাদেরকে মানসিক ও আধ্যাত্মিকতার গভীরে নিয়ে যায়। ভালোবাসা রোগের মাধ্যমে তারা শিখেন যে জীবন ভালোবাসা ছাড়া শূন্য, আর ভালোবাসাই জান্নাতের মূল চাবিকাঠি। তাদের জন্য ভালোবাসা হলো একটি নিরন্তর পরীক্ষা, যা তাদের ইমানের শক্তিশালী করে এবং তাদের জান্নাতের পথে অটল করে রাখে। পয়েন্ট 4, ক্ষমার রোগ। জান্নাতি মানুষের জীবনে ক্ষমা একটি অপরিহার্য রোগ, যা তাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং হৃদয়কে প্রশান্ত রাখে। ক্ষমার রোগ মানে হলো তারা ভুল ও অন্যায়ের সম্মুখীন হলেও দোষারোপ না করে, বরং সেই দোষকে মাফ করে এগিয়ে যাওয়া। জান্নাতি ব্যক্তি জানেন যে ক্ষমা ইমানের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। তারা বিশ্বাস করেন যে আল্লাহ তাদেরকে ক্ষমা করেন, তাই তারা অন্যদের প্রতি একই মনোভাব রাখেন। ক্ষমা রোগে আক্রান্ত মানুষ ক্ষোভ ও প্রতিশোধের পরিবর্তন শান্তি ও সহানুভূতি বেছে নেন। তাদেরকে মনে থাকে যে ক্ষমা শুধু অপরের জন্য নয়, নিজের জন্য প্রয়োজন। যখন একজন জান্নাতি মানুষ ক্ষমা করেন, তারা নিজের অন্তরকে মুক্ত করেন এবং ইমানের শক্তি অর্জন করেন। ক্ষমা রোগ তাদের শেখায় যে জীবনের প্রতিটি বিরোধ ও ভুলকে মাফ করে দেওয়া মানে নিজের আত্মাকে মুক্তি করা। জান্নাতি ব্যক্তি জানেন যে ক্ষমা শুধু একটি মানসিক গুণ নয়, এটি আধ্যাত্মিক উন্নতির একটি মাধ্যম। তারা বিশ্বাস করেন যে ক্ষমা হৃদয়ের চিকিৎসা। তারা বিশ্বাস করেন যে ক্ষমা হৃদয়ের চিকিৎসা, যা তাদেরকে শান্তি ও আল্লাহর সন্তুষ্টি দেয়। রোগে আক্রান্ত ব্যক্তি জীবনের প্রতিটি সম্পর্ক ভালোভাবে চালিয়ে যেতে সক্ষম হন, কারণ তারা বিরোধকে দূরে রেখে হৃদয়কে নির্মূল রাখেন। ক্ষমার রোগের মাধ্যমে তারা শিখেন যে জীবনে ক্ষমা নেই সেখানে শান্তি নেই, আর শান্তি জান্নাতের মূল পথ। এই রোগ তাদের ইমানকে পরিপূর্ণ করে, তাদেরকে আল্লাহর নিকট নিয়ে যায় এবং জান্নাতের পথে শক্তভাবে এগিয়ে নিয়ে যায়। জান্নাতি ব্যক্তির জীবনে এই চারটি রোগ ধৈর্য, কৃতজ্ঞতা, ভালোবাসা এবং ক্ষমা শুধু অসুবিধা নয়, বরং তাদের আধ্যাত্মিক বুদ্ধির প্রধান হাতিয়ার।